প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
এই যে তার সংসারের টানপড়ন, সেই সেম তৃতীয় পক্ষ, যে তৃতীয় পক্ষের কারণে আমার সংসারটাকে ডিস্ট্রয় করে দিয়েছে।
যারা নেগেটিভ মানসিকতার তারা সবসময় নেগেটিভ মেন্টালিটিরই থাকবে, কারণ তাদের বেসিকটা এরকম ভাইয়া। এখন আমি যতই তাদেরকে ইনভাইট করি, যতই তাদেরকে বলি, তাদের ওই অভ্যন্তরীণ বা ভিতরকার সেই নেগেটিভ জিনিসটা তো আমি ঠিক করতে পারবো না,
ইন্টেনশনই হচ্ছে প্রত্যেকটা সংসার ভাঙানো, ঠিক আছে? তো যাই হোক, সাকিব অত্যন্ত একজন মানে মানে কি বলবো, সরল সোজা একজন মানুষ। এই সরল সোজা মানুষকে উনি যা তা ওনার মতো করে ইউজ করতে পেরেছে।
কারণ তারা এটা হয়তো বা এটা তাদের একটা পৈশাচিক আনন্দ যে তারা অন্যকে অপমান করে শান্তি পায়।
আমার পরিবারের মানুষ, আমার শাশুড়ি, আমার ননদ, আমার সবাই আমাকে এই কথাটাই বলে যে তোমার রাগটা আসলেই কন্ট্রোল করা দরকার, সিচুয়েশন ওয়াইজ সেটাকে প্রেজেন্ট করা দরকার।
শাকিব খান বললেন, আমাদের দুই পরিবারেরই বসা উচিত। বুবলি বললেন, হ্যাঁ এটাই, আমিও তাই ভাবছি, আমাদের দুই পরিবারের এবার বসা উচিত, অনেক হয়েছে। তুমি নিজেকে কি ভাবো, সুপারস্টার হয়েছো বলে কি আমাদের কোনো মূল্য নেই? আমাদের জীবন নিয়ে খেলার অধিকার তোমাকে কে দিয়েছে? বুবলি বললেন, অনেক সম্মান করেছি, সে জাতের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু আমি করতে চাইলেও করতে পারি না, কারণ সমাজে আমি চাই না আমার সন্তানটি ব্রোকেন ফ্যামিলির ছেলে এই পরিচয়ে বড় হোক। এ কারণে আমার এই বয়স, আমার এই সুন্দর জীবনটাও আমি তোমার কথা ভেবে ভেবেই নষ্ট করে ফেললাম। আমি তো চাইলেই অনেক কিছু করতে পারতাম।
আমরা বসে কথা বলতে পারি, এটা ফ্যামিলি ওয়েতে আমরা বসে সিদ্ধান্ত নিতে পারি। এটা বাইরের মানুষকে বারবার জানিয়ে তো আসলে এটা কোনো সমাধান না। তার পুরুষত্ব জাহির করতে চায়, এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন।
শাকিব খান বললেন, হ্যাঁ সেটা তো আমি ভালোই জানি, কি যে করতে পারো তুমি এটা তো আমার দেখা হয়েইছে, আর এ কারণেই তো আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না। এবার শাকিব খান বুবলিকে বললেন, বিয়ের পরে তো তুমি তোমার আসল রূপটি দেখিয়ে দিয়েছ, সংসার করতে করতে তোমাকে আমি চিনলাম, তুমি যে কি জিনিস এটা আমার আসলে আগে যদি বুঝতাম তোমাকে আমি সংসারে আনতাম না। তোমার সঙ্গে বিয়ে তো দূরের কথা, তোমার থেকে আমি প্রায় একশো হাত দূরে থাকতাম। এখন সৃষ্টিকর্তা যেহেতু তোমার আমার সম্পর্ক জোড়া লাগিয়ে দিয়েছে এবং বিয়ে হয়ে গেছে, এখন সন্তানটা তো আমার, সন্তানকে আমি কোনোদিনও অস্বীকার করতে পারবো না। মুখে যা আসছে তাই বলে দিচ্ছ, কি করেছি আমি? যা কিছু বলছো সবকিছুই আমার কানে আসে, ভিডিওগুলো আমি দেখি, ইন্টারভিউগুলোতে তুমি যেভাবে আমাকে নিয়ে সমালোচনা করো, আবার কোনো কোনো অনুষ্ঠানে এমনভাবে ফুলিয়ে ফালিয়ে উপরে ওঠাও, আসলে তুমি কি চাও? আবার কোথাও কোথাও বলছো আমি তোমাকে সম্মান করি না, তোমার টাকা পয়সা দিই না, কোনো কিছুই করি না, তাহলে কেনই বা তুমি আমার কাছে আসো?
তার পুরুষত্ব জাহির করতে চায়, এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন।